আসসালামু আলাইকুম। দোসাই রেস্টুরেন্টে রমজান মাসে শুরু হয়ে গেছে, অল্প কিছুদিন পরে রমজান। তো ছাব্বিশ, সাতাশ, আঠাশ তিন দিন থাকবে একটা স্পেশাল অফার আপনাদের জন্য। এখানে দুইটা প্ল্যাটার, এখানে আপনার ফ্রাইড রাইস থাকবে এটার মধ্যে, তারপর হচ্ছে থাই ফ্রাই চিকেন, এখানে থাকবে আপনার লেমন চিকেন কারি, আর হচ্ছে আপনার কোসলো সালাদ, কোসলো সালাদ, তারপর হচ্ছে আপনার চাউমিন, এটা হচ্ছে chowmein, chowmein, fried rice, coleslaw salad, lemon chicken curry, আর হচ্ছে আপনার থাই ফ্রাই চিকেন। এই টোটাল প্যাকেজটা হচ্ছে আপনার মাত্র দুশো টাকায়। আর এখানে আরেকটা প্যাকেজ দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা প্যাকেজ আছে বেম্বু চিকেন স্টেক, আর হচ্ছে ফ্রাইড রাইস, দুইটা ললিপপ, চিকেন ললিপপ আর কি, তারপর হচ্ছে ওয়াইজেস তিন পিস, তারপরে হচ্ছে China vegetable salad, China vegetable salad. এই টোটাল প্যাকেজটা হচ্ছে একশো আশি টাকায়। তো একশো আশি টাকায় আর হচ্ছে আপনার দুশো টাকায় দুইটা প্যাকেজ, আপনার যেটা ইচ্ছা নিতে পারবেন। যেহেতু অল্প কিছুদিন পর রোজা, খাবারের ভিডিও কম আসবে, এটাই হচ্ছে দোসাইয়ের লাস্ট অফার, আপনারা কিন্তু মিস করবেন না লাস্ট অফারটা। এই লাস্ট অফারে আজকে আমরা ট্রাই করি কি খাওয়া যায়। আচ্ছা, আমি প্রথম লেমন চিকেন, এটা আমি ফার্স্ট ট্রাই করতেছি, এটাই ট্রাই করি। এটা একটু রাখি এদিক দিয়ে। এটা হচ্ছে আপনার লেমন চিকেন, সাথে আপনার কসলু সালাদ। হাতে নিতেছি আমি, চামিচ নিতেছি না। বিসমিল্লাহ। আজকের খাবারে অন্যরকম টেস্ট, অনেকগুলো চিকেন। এনে তো দুশো টাকার কারি আছে আমার মনে হচ্ছে, লেমন চিকেন কারি। পাঁচটা আইটেম দুশো টাকা। সালাদের সাথে লেমন চিকেন কারিটা সেই, সাথে আবার এটা কোল্ড ড্রিঙ্কস থাকবে।
وظننت أنا أني
রাইস আইটেম খাওয়ার পর কিন্তু চাউমিন আছে।
فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا.
আজকে দুটো প্লেটার চিকেনে ভরপুর। এই যে ললিপপ, বারবিকিউ ললিপপ সম্ভবত, এই যে পুরোটা চিকেন।
তো আজকের এই অফারটা ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ তিন দিন থাকবে এই অফারটা। যেহেতু রমজানের আগে আপনারা চাইলে চলে আসুন দোসাই রেস্টুরেন্টে। এটার লোকেশন হচ্ছে কাজী সুপার মার্কেট, ইসাকা রোড, রথখোলা, কিশোরগঞ্জ। কাজী সুপার মার্কেট দ্বিতীয় তলায় কিন্তু তাদের রেস্টুরেন্ট, আপনারা চাইলে চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।